বৈরী আবহাওয়া উপেক্ষা করে পাঁচ হাজারের বেশি মানুষের সমাগমে শিখা প্রজ্বলনের মধ্য দিয়ে ফ্রান্সের ছাব্বিশতম তামিল মেগা ফেস্টিভ্যালের উদ্বোধন হয়েছে আজ মঙ্গলবার। রাজধানী প্যারিসের পার্শ্ববর্তী লুবুর্জ এলাকায় ফ্রান্স প্রবাসী শ্রীলঙ্কানদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে আমন্ত্রিত অতিথি হিসেবে ফেস্টিভ্যালের শুভ উদ্বোধন করেন ফ্রান্স প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী বাংলাদেশ ফার্নিচারের স্বত্বাধিকারী সেলিম রেজা। উদ্বোধনী অনুষ্ঠানে দর্শকদের সামনে শ্রীলঙ্কান তামিলরা তাদের নিজস্ব ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি তুলে ধরেন। এছাড়াও দিনব্যাপী নানা আয়োজনের মধ্যে ছিল বিভিন্ন রকম খাবার, খেলাধুলা, সঙ্গীত ও নৃত্য পরিবেশনা। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বলদুয়াস কনসাল জেনারেল সিদ্দিক সাবুখেট, consul general Saint Denis Stephen Trosel, mayor Sebron Stephen বারঞ্জে, থারাসান পূর্ণমূর্তি এবং সন্থারাবেল সেলবার্তম। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন করুণা রাজন মুথিয়া এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক কোনেশ্বরন থার্মালিঙ্গম।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। এমআইবি টেলিভিশন, সত্য খবর, সঠিক খবর।